বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সামনে আমি আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটি হচ্ছে আমাদের প্রিয় ভূমি, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সংক্রান্ত, বাংলাদেশের পরিচয় সংক্রান্ত সংক্ষিপ্ত একটি ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং লাইক, শেয়ারস এবং কমেন্টস করবেন। আমার পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহ প্রদান করবেন, আমাকে সাহায্য করবেন। আপনাদের উৎসাহ এবং আপনাদের আন্তরিকতা আমার ভিডিও তৈরিতে উৎসাহ যোগাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমাদের আলোচনা স্বল্প পরিসরে বাংলাদেশ সংক্রান্ত। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ভৌগোলিকভাবে বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়, পূর্ব সীমান্তে আসাম, ত্রিপুরা এবং মিজোরাম, দক্ষিণ পূর্ব সীমান্তে মিয়ানমারের চীন ও রাখাইন রাজ্য এবং দক্ষিণ উপকূলে বঙ্গোপসাগর উপস্থিত। ভৌগোলিকভাবে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের সিংহভাগ এ অঞ্চল জুড়ে, অর্থাৎ বাংলাদেশ ভূখণ্ড অবস্থিত। জনসংখ্যার বিচারে প্রায় 17 কোটিরও অধিক জনসংখ্যা নিয়ে বাংলাদেশ বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ হিসেবে পৃথিবীর বুকে দাঁড়িয়ে রয়েছে। নদীমাতৃক বাংলাদেশ ভূখণ্ডের উপর দিয়ে বয়ে গেছে 57টি আন্তর্জাতিক নদী। বাংলাদেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বে টারশিয়ারি যুগের পাহাড় মেঘের সাথে মিশে আছে। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন ও দীর্ঘতম প্রাকৃতিক সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশে অবস্থিত। দক্ষিণ এশিয়ার প্রাচীন ও ধ্রুপদী যুগে বাংলাদেশ অঞ্চলটিতে বঙ্গ, পুন্ড্র, গৌড়, গঙ্গা ঋষি সমতট ও হরিকেল নামক জনপদ গড়ে উঠেছিল। মৌর্য যুগে মৌর্য সাম্রাজ্যের একটি প্রদেশ ছিল এ অঞ্চলটি। জনপদগুলো নৌশক্তি ও সামুদ্রিক বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। মধ্যরাজ্য রোমান সাম্রাজ্যে মসলিন ও রেশম বস্ত্র রপ্তানি করত জনপদগুলো। প্রথম সহস্রাব্দে বাংলাদেশ অঞ্চলকে কেন্দ্র করে পাল সাম্রাজ্য, চন্দ্র রাজবংশ, সেন রাজবংশ গড়ে উঠেছিল। বখতিয়ার খলজির 1204 সালে গৌড়জয়ের পরেও পরবর্তীতে দিল্লি সালতানাত শাসনামলে এ অঞ্চলে ইসলাম ছড়িয়ে পড়ে। ইউরোপীয়রা শাহী বাংলাকে পৃথিবীর সবচেয়ে ধনী বাণিজ্যিক দেশ হিসেবে গণ্য করত। মুঘল আমলে বিশ্বের মোট অর্থনৈতিক উৎপাদনের জিডিপির বৈশ্বিক সংস্করণ 12% উৎপন্ন হতো সুবাহ বাংলায়, অর্থাৎ এই বাংলাদেশে, যা তৎকালীন সমগ্র পশ্চিম ইউরোপের মোট অর্থনৈতিক উৎপাদনের চেয়েও বেশি ছিল।
1957 সালে পলাশী যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিজয়ের ফলে আনুষ্ঠানিকভাবে বাংলা অঞ্চল শাসন শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ সাম্রাজ্য। 1765 থেকে 1747 সাল পর্যন্ত বাংলাদেশ ভূখণ্ডটি প্রেসিডেন্সি বাংলার অংশ ছিল। 1947-এ ভারত বিভাজনের পর বাংলাদেশ অঞ্চল পূর্ব বাংলা অর্থাৎ পূর্ব পাকিস্তান নামে নবগঠিত পাকিস্তান অধিরাজ্যের অন্তর্ভুক্ত হয়। 1947 থেকে 1956 পর্যন্ত বাংলা ভাষা আন্দোলনকে কেন্দ্র করে বাঙালি জাতীয়তাবাদের বিকাশ হলে পশ্চিম পাকিস্তানের বিবিধ রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক শোষণ, বৈষম্য ও নিপীড়নের বিরুদ্ধে ভারতের সহায়তায় গণতান্ত্রিক ও সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে 1971 সালে পূর্ব পাকিস্তান বাংলাদেশ নামক স্বাধীন ও সার্বভৌম জাতিরাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতা পরবর্তী সময়ে দারিদ্র্য পীড়িত বাংলাদেশে বিভিন্ন সময়ে ঘটেছে দুর্ভিক্ষ, প্রাকৃতিক দুর্যোগ। এছাড়াও প্রলম্বিত রাজনৈতিক অস্থিতিশীলতা ও পৌনঃপুনিক সামরিক অভ্যুত্থান এদেশের সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতা বারংবার ব্যাহত করেছে। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে 1991 সালে সংসদীয় শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হয়, যার ধারাবাহিকতা আজ অবধি বিদ্যমান। সকল প্রতিকূলতা সত্ত্বেও গত 3 দশকে বাংলাদেশের অর্থনৈতিক প্রগতি ও প্রবৃদ্ধি সমৃদ্ধি সারা বিশ্বে স্বীকৃতি লাভ করেছে। জনসংখ্যায় বিশ্বে অষ্টম বৃহত্তম দেশ বাংলাদেশ, যদিও আয়তনে বিশ্বে 92তম। 6টি ক্ষুদ্র দ্বীপ ও নগর রাষ্ট্রের পরেই বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশ। মাত্র 56,000 বর্গ মাইলের প্রায় 148,000 বর্গ কিলোমিটার কম এই ক্ষুদ্রায়নের দেশটির প্রাক্কলিত 2018 জনসংখ্যা 18 কোটির বেশি, অর্থাৎ প্রতি বর্গমাইলে জনবসতি 2889 জন, প্রতি বর্গ কিলোমিটারে 1140 জন। 1 কোটির অধিক জনসংখ্যা বিশিষ্ট দেশগুলির মধ্যে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। দেশের জনসংখ্যা প্রায় 99% মানুষের মাতৃভাষা বাংলা। সাক্ষরতার হার প্রায় 75.2%।